আশা, আমার বাড়ি হচ্ছে কুষ্টিয়ায়। যে আমাকে বিয়ে করবে যৌতুক ছাড়া, যে কোনো একটা যেন বউ ছাইড়া দিছে এরকম একটা মানুষ পাইলে আমি বিয়ে করব। যে যৌতুক ছাড়া আমাকে বিয়ে করে নিবে, আমি একটা গরিব ঘরের মেয়ে। হ্যাঁ, আমার যে বিয়ে করবে তাকে আমি আমার একটা ফোন নাম্বার আছে, আমি দিয়া দেবো। সে যদি আমাকে যৌতুক ছাড়া বিয়ে করতে পারে তা আমি আমার নাম্বারটা দিয়া দেবো আপনাদের ভিডিওতে।
বয়স কত?
বয়স 18।
এই বয়সে যদি জোর না থাকে, জোর থাকবে কোন বয়সে? জোর দেন,
কি করবো, গলা শুকায়া গেছে,
জোরে জোরে, যত জোর দেবেন তত ভালো হবে। জোরে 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 ছাড়া হয় না, ঠিক আছে?
গলা শুকায়া গেছে।
আস্তে চলবো না, আমার মতো জোর লাগবে
এখন আপনি তো খাওয়া দাওয়া ঠিক মতন করেন, এর লিগে আপনার গলা কণ্ঠ ভালো আছে। আমাদের তো খাওয়া দাওয়া ঠিক মতন নাই, এর জন্য আমাদের গলা শুকায়া গেছে।
না। তো সুন্দর ঠোঁটে লিপস্টিক মারছেন, আর চুল এত সুন্দর চুল, আর আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে না?
যদি চুল থাকলে, মানুষের চেহারা থাকলেই হইতো, তে তো আর দুনিয়া টাকা পয়সা লাগতুক না, তে মানুষের চুল ধুয়ে দিয়ে পানি খাইতো।
না, চেহারা দিয়ে মানুষ পানি খায়। সুন্দর চেহারা হইলে বিয়ের জন্য পাত্রের অভাব হয় না।
না না, চেহারা ধুয়ে কি আর মানুষ পানি খাওয়া যায়? চেহারা থাকলে কি আর পেটে ভাতটা দিলে হইব?
তাই তো কি এই যে কুষ্টিয়াতে এই যে চালের আড়তে কাজ করতে পারেন না?
পেটে ভাত দিতে হইব।
চালিতে চালের দাম, চাল কিনে খাওয়া লাগে
চালের আড়তে যে কাজ করতে নিত, তো চালের আড়তেই করতাম।
কে? জোয়ান মধ্য বেশি, এই জন্যই নিতে চায় না নাকি?
ওই জায়গায় তো সব পুরুষরাই কাজ করে চালের আড়তে। চালের আড়তে কি মহিলারা কাজ করে?
মহিলারাও কাজ করে, যে ধান এই যে এরকম পা দিয়ে পা দিয়ে ইয়ে করে, ওইটা পারেন না?
না, সেটা পারি না।
কি পারেন আপনি?
পারি খালি বাসন মাজা আর খাই রান্না করা করতে।
মানে এই কাম তো মেয়ে মানুষ, মেয়েরাই পারে।
হ্যাঁ, এগুলাই পারি।
বাসন মাজা, প্লেট ধোয়া, জামাইয়ের আদর করা, এগুলো তো মেয়ে মানুষের কাজ।
হ্যাঁ, এগুলাই পারি।
আর কিছুই পারেন না?
না,
বাবা কি করতো?
বাবা রিক্সা চালায়।
বাবা রিক্সা চালায়।
হুম।
যাক ভালো। তো দর্শক, এই যে কুষ্টিয়ার আশা, কি জানেন না আপনার?
হ্যাঁ, আশা।
আশা। যদি আশার সাথে কেউ ভাসায়া যাইতে চান তাহলে পরে যোগাযোগের একটা নাম্বার, এই যে নাম্বার দিয়েছেন এইটা।
হ্যাঁ, এটাই।
দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের বলার আছে একটা কথাই, যে আমার পাশে থাকবে, সে যেরকম আমাকে বিয়ে শাদী করে,
আচ্ছা,
বিয়ের জন্যই যেমন সে আমার ফোন দেয় ভালো মত নিয়ে।
একটু জোরে কথা বলতে হবে। 01926481238, 01926481238, 01926481238। আপনার পরিবারে কে কে আছে?
আছে, আম্মু আছে, ছোট ভাই আছে।
আপনার আম্মু আছে আর ছোট ভাই আছে।
হ্যাঁ, আর আব্বু আছে।
আচ্ছা, আপনি কি সবার বড়?
হ্যাঁ, আমি বড়, ভাইটা ছোট।
আচ্ছা, বিয়ে করবেন কেমন ছেলে পাইলে?
বিয়ে করবো কেমন ছেলে, যেরকমই ছেলে হোক, যার ঘরে বউ নাই, বউ ছাইরা দিছে, সেরকম ছেলে পাইলে বিয়ে করবো।
আচ্ছা, বুঝি নাই কি?
যার ঘরে বউ নাই, বউ ছাইরা দিছে, সেরকম ছেলে পেলে বিয়ে করবো।
বিয়ে তো লোকের বিয়ে করার শখ জাগলো কেন?
কেন তারা বউয়ের দুঃখটা বুঝে, যাদের বউ চলে গেছে তারা বউর মহব্বতটা বুঝবে।
হুম হুম।
আর জোয়ান ছেলেরা কখনো বউর মর্যাদা বুঝে না।
ওরা উড়া দুরা না,
ওরা উড়াধুরারা 5 মিনিট কথা বলো, আবার 5 মিনিট অন্য মেয়ের সাথে কথা বলো, এরকম। ওরা খালি সময় কাটাইবো।
না না, 5 মিনিট ওদের ভালোবাসা হলো 5 মিনিটের জন্য।
হ্যাঁ,
আর যারা বিবাহিত তারা হলো অনেক সময় ভালোবাসতে পারে।
তারা অনেক সময় কথাবার্তা করবে, আমার দুঃখটা সে বুঝবে যে না গরিব মানুষ, বিয়ে করলে বউর মর্যাদাটা বুঝবে।
কত সময় পারে। আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
হুম। দর্শকদের একটা কথাই বলার, যে আমার পাশে থাকবে, যে আমাকে বিয়ে করবে, সে যেরকম ভালো মতলবে ফোন দেয় তারা।
দিনই পান কয়টা করে খান?
খাই 10টা।
বাবা, এত টাকা কই পান? ভাত খাওয়ার টাকা পান না, পান খাওয়ার টাকা ঠিকই পান।
এত টাকা পান খাওয়ার টাকা ঠিকই মিলে, ভাতের টাকা।
ওই কথাই তো আছে যে সিগারেট খায় না, সিগারেট খাওয়ার টাকা কিন্তু ওর ভূতি জোগাড় করে, ঠিক আছে?
হুম।
আর আসলে যে কিন্তু ভাত খাওয়ার টাকা না তাইলেও।
না, পান খাইতে আর কয় টাকাই লাগে, 10 টাকার পান আনলে একটা বিয়ে হয়ে যায়।
তাই পান খাওয়া বিয়ে করা যায়?